ডিয়ার গাইস, আমি আজকে স্পিন দিতে যাব লিজেন্ডারি প্যারাডক্স বান্ডেলে। আমি এটা আজকে আমার অবশ্য চারটা টোকেন অলরেডি হয়ে গেছে, গতকালকে পূরণ হয়েছিল। তো আজকে আমি চেষ্টা করবো যে আমার যাতে লিজেন্ডারি বান্ডেল প্যারাডক্স এটা যেন আমি পাই। সবাই দোয়া করবেন। আমি সেই মোতাবেক আমি আজকে 1000 ডায়মন্ড টপ আপ করেছি, তো আমি অলরেডি দিয়েছি। তো এয়ারড্রপ পেলাম। তো এয়ারড্রপে তো এখন আমার 1000 গেলে যাক, তারপরেও আমি প্যারাডক্স একটুর জন্য পাইনি অবশ্য। তো আমার দেখা যাক কি হয়। আমি ফাইনালি টোকেন পেয়ে গেছি। তো এটাতে আমি আজকে যাক আমার মনের আশা পূরণ হলো। তো আমি এখন এই লিজেন্ডারি প্যারাডক্স বান্ডেলের মালিক আমার এই আইডিতে। অবশ্যই আপনারা আমার এই আইডিকে অনেক সাপোর্ট করবেন, আমার এই চ্যানেলকে অনেক অনেক সাপোর্ট করবেন। এই চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করেন না সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো আমার লিজেন্ডারি বান্ডেল। প্রায় আমার বান্ডেল নিতে অনেক ডায়মন্ড খরচ হয়ে গেছে, প্রায় 3500 4000-এর মতো। তো অনেকে 1500 টোকেনের মধ্যে পায়। তো আমি এখন আমার বান্ডেলগুলো ইকুইপ করবো, ইকুইপ করে আমি ইকুইপ করে দেখবো যে কোনটা কিরকম কাজ করে। তো এইগুলো হলো এই বান্ডেলের কি মানে কার্যকারিতা, যে এখানে আছে বান্ডেল আছে, তারপরে আপনার যে অ্যারাইভেল, যে আপনি যে একটা টিমে আসবেন, টিমে ইনভাইট দিলে আমি যখন অ্যারাইভ করব তখন আমার আসার একটা মুভমেন্ট থাকবে। তারপরে উইন্ডোজে যে আমার এখানে আমার ইমোটটা সেটিং করতে পারে, ডুও ইমোট, যে আমার যে টিমমেট থাকবে তার সাথে আমি সিলেক্ট করে দিতে হবে। তো আমি যখন এই ইমোটটা দেব তখন ইমোটটা দেওয়ার সাথে সাথে নিচে আমার টিমমেটদের নাম থাকবে। তো নামের এখানে যার নামের সাথে সিলেক্ট করে দেবে সে অ্যাকসেপ্ট করলে আমার এখানে ডুও ইমোট হয়ে যাবে তার সাথেই। তো এখনকার এইখানে তার ইমোটটাও অনেক সুন্দর, এইভাবে দিতে হয়। তারপরে আমার যে অ্যারাইভেল যে এখানে আছে, আমার কুবরার যে আছে কুবরাটা চেঞ্জ করে আমি এটা প্যারাডক্সের এটা দেবো। আর হলো যে ফেস চেঞ্জার যে এটা আছে, আমি আগে ছিল উলফেরটা চেঞ্জ করে আমি প্যারাডক্সের এটা দিয়ে দিচ্ছি। তো এটা আমার আইডিতে এটা আমি নতুন নিচ্ছি, তো এটা তো রিসেন্ট নিলাম, আজকেই আমি পাইলাম। তারপর মেডিকেটটা আমার এইভাবে হবে। তো মেডিকেটটা আগে ছিল না আমার মেডিকেট কোনো। আর তারপরে উপর থেকে নিচে পতন হলে, মানে নিচে নামলে জাম্প করে, তো এইভাবে হবে। আর উইন্ডোজ জাম্প করলে এইভাবে যেতে হবে। তবে কি পিছন দিকে দেখা যাবে না, তবে যদি যখন জাম্প করে সামন দিকে দেখা যায়, অন্য কেউ দেখতে পারবে, আপনিও দেখতে পারবেন। যদি লাফ দিয়ে তার ফেসটার দিকে আপনি তার মুভমেন্টটা দিয়ে রাখেন, তাহলে অবশ্যই আপনি এটাতে পাবেন যে কীভাবে লাফ দিচ্ছে। তারপরে আপনার ইমোট থাকলে আপনি তো সিঙ্গেলি ইমোট দিতে পারবেন না, এটা হলো আপনার টিমমেট লাগবে। তো যদি যখন টিমমেট আসবে তখন টিমমেটের সাথে আপনি তাকে শেয়ার করে তার সাথে ইমোট দিতে পারবেন।
আর না তাই আপনি ইমোট দিতে পারবেন না। আর ইফেক্টটা গাড়ি না অবশ্য এটা খুব খারাপ হয়েছে। তবে আমি যদি কোনো সময় এনিমির সাথে যদি টিমমেট করি, টিমমেট করার চেষ্টা করি এনিমির সাথে, যখন মনে হয় যে আমি একটা সমঝোতা করলাম, তখন যদি তার সাথে যদি সেই ইমোটটা দেওয়া যেত তাহলে কতটা সুন্দর হইতো। এটা অবশ্য গাড়ি না এটা করা উচিত ছিল যে আমার যে এনিমি তার সাথে করার। তো এটা আবার এটার লুক চেঞ্জার আবার মনে হয় যে আপনার যে কালারটা চেঞ্জ করা যাবে। কালার মনে হয় যে হলুদ আছে আর হলো এই বেগুনের কালার। তো এটা হলো হলুদটার মধ্যে আপনার একটা পাখ আসবে ইয়ের অনেক বড়, আর হলো ইয়েরটার মধ্যে একটা বাদুড়ের পাক আসবে, বাদুড়ের পাক। এটা বাদুড় যখন
Mind over matter.
Batman যে, আর ফেসটাও না যে মাস্কটা লাগানো ব্যাটম্যানের, আর হলো যখন হলুদ এইটা লাগানো হবে তখন এটা ব্যাট একটা অনেক বড় পাখা আসবে, হয়তোবা এটা একটা ইসের মতো অনেক অনেক বড়, অনেক বড় পাখা আসবে। এই যে হলুদ কালারটা নিলে, হলুদ কালারের মধ্যে এই যে এটা দেখতে পাচ্ছেন যে ওর পাখাটা অনেক অনেক প্রশস্ত। তো এটা অনেক সুন্দর, তো আপনারা নিলে নিতে পারেন। কালকে হয়তো লাস্ট ডেট, এরপরে হয়তো বা আবার কবে দেয় না দেয় এটা হয়তো বা আপনারা জানতে পারবেন না। তবে এটা হলো গাড়িনার বিষয়, গাড়িনা যে কোনো সময় দিতে পারে, এটা যে কোনো সময় লঞ্চ করতে পারে। তবে আমি এটা নিয়ে অনেক খুশি। আজকে কয়েকদিন ধরে চেষ্টা করতেছি যে অল্প অল্প করে যাতে কম যদি খরচ করে আমি যদি পাইতাম তাহলে অনেক খুশি হইতাম। সেই জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি share করবেন এবং লাইক করে দিবেন।
It's all in the mind. It's all in the mind. It's all in the mind.
আল্লাহ হাফেজ।
It's all in the mind. It's all in the mind. It's all in the mind.